বাংলা খাও আর জয় বাংলা বলো, আর বিরোধীদের ঝাণ্ডা খোলো। মমতা ব্যানার্জি এই কালচার শিখিয়েছেন বলে কটাক্ষ করলেন dilipghosh। মঙ্গলবার প্রাতঃভ্রমণে শাঁখারীপুকুর বিবেকানন্দ সেবক সংঘের মাঠে যান বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী dilipghosh। তারপর চা চক্র অনুষ্ঠানে তিনি হাজির হন। সেখানে তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে উদ্দেশ্য করে বলেন, তিনি একজন ভালো টিচার, সেই টিচারের শিক্ষার এবং ভাষাতেই আমরা কথা বলছি।
ওনার ভাষা তো আমরা মুখস্থ করেছি, উনি তো আমাদের টিচার, ওনার চেয়ে ভালো টিচার কোথায় আছে? পশ্চিমবাংলার রাজনীতিকে কলুষিত করেছেন উনি, বাঙালিকে বদনাম করেছেন উনি, এবং বিরোধীদের কী করে কেস দিতে হয়, মারতে হয়, ভয় দেখাতে হয়, সে ট্রেনিংও ওনার।
বাংলার সরকার চাকরি দিচ্ছে বলে যে দাবি করছেন সে সম্পূর্ণ মিথ্যে। তিনি চাকরি দেন না, চাকরি বিক্রি করেন।
বাংলার সরকার চাকরি বিক্রি করছে, আর রেশনের চাল বিক্রি করেছে ওরা, ত্রাণের কম্বল বিক্রি করছে, ডাল বিক্রি করেছে, এবং 100 দিনের কাজের টাকা থেকে আরম্ভ করে সব ধরনের কাজ বিক্রি করেছে। এখন শিক্ষা দপ্তরের চাকরি বিক্রি করলো, দেন না উনি, উনি বিক্রি করেন, মোদিকে দোষ দেন, নিজেরা সব বিক্রি করেছেন।
সরকার বাড়ি বাড়ি রেশনের চাল, গ্যাস থেকে আরম্ভ করে সব পাঠিয়ে দিয়েছে, কিন্তু এই বাংলার সরকার তা বিক্রি করে দিয়েছে। বাংলার সরকার যতদিন থাকবে ততদিন পর্যন্ত এইগুলোই চলতে থাকবে। তাদের চাকরি গেছে, তারা সামনে আসুক, তারা সামনে আসলে পরে সেই সব নেতাদের বাড়িতে নিয়ে যাব যেই সব নেতারা চাকরি দেওয়ার নাম করে টাকা নিয়েছেন, এবং তাদের বাড়ি থেকে কলার ধরে বের করে চৌরাস্তায় নিয়ে গিয়ে তাদের থেকে টাকা আদায় করব।
বাংলা খাও, জয় বাংলা বলো, আর দিয়ে সমস্ত ঝান্ডা খোলো, এই চলছে। তো মমতা ব্যানার্জি কালচার, তার জন্য ওনাকে ধন্যবাদ দিচ্ছি। আর dilipghosh ওনার ভাষাতে ওনাকে উত্তর দেবে। এই যে লোকগুলোর চাকরি গেছে, তার নেতারা তাদের কাছ থেকে টাকা নিয়েছিলেন, সেই টাকাগুলো ফেরত দিয়ে দিন, নাহলে ওদেরকে সঙ্গে নিয়ে ওই নেতার বাড়ির সামনে যাব আমরা, আর কলার ধরে বাড়ি থেকে বার করে চৌরাস্তায় দাঁড় করাবো। আমি বলে দিচ্ছি, যারা চাকরির টাকা দিয়েছেন, চাকরি পান বা না পান, সামনে আসুন, বিজেপি কর্মীরা আপনাদের সঙ্গে থাকবে, আর এই টিএমসির চোরেদের কাছ থেকে কড়াই গন্ডা সব আদায় করে দেবে।
Bureau report, Royal Bangla TV.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন 7601829172 এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন 8617037678 এই নাম্বারে।